রবিবার দিন সকালে আমরা তাড়াতাড়ি রেডি হয়ে গেছি আর সোনাকেও খাইয়ে দিয়েছি। এখন আমরা যাচ্ছি বাসে করে দেহেরি। এই বাসটা আমাদের টাউনশিপ থেকেই ছাড়ে আর পুরো ডট সকাল দশটার সময় চলে আসে। আর এই বাসে করে যাওয়ার জন্য সকালবেলায় বাসটাকে বুক করে দিতে হয় যে আমরা তিনজন সি ওয়ান টাওয়ার থেকে যাব, নয়তো বাসটা বেরিয়ে যাবে, আমাদের বাড়ির সামনে এসে দাঁড়াবে না। দেহেরিতে গিয়ে সবার প্রথমে স্মার্ট বাজারে চলে গেলাম আর সেখানে গিয়ে সংসারের জন্য কিছু টুকিটাকি জিনিস কিনে নিলাম। আর সোনাকে স্মার্ট বাজারে নিয়ে যাওয়া মানে ট্রলিতে বসিয়ে দেওয়া। তারপর সুপ্রতিম বলল চলো মাকে আমাদের দেহেরির পালি মার্কেটে ফলের বাজারটা দেখিয়ে আসি। মার্কেটে তো প্রচুর ফলের দোকান, আর সেখান থেকে আমরা শীতকালীন কিছু ফলও কিনে নিলাম। আর এখানকার ফল আমাদের টাউনশিপের তুলনায় একটুখানি দাম কম। সবসময় তো আর দেহেরি আসা হয় না, তাই এক সপ্তাহ চলার মতন বেশি করেই ফল কিনে নিলাম। আর সন্ধেবেলা মা আজকে বানাচ্ছে ফুচকা। ফুচকার পাপড়িগুলো স্মার্ট বাজার থেকে কিনে এনেছি। কড়াতে একটু সাদা তেল দিয়ে ভাজলেই ফুচকাটা ভেজে যাচ্ছে। তবু যতই হোক ময়দা আর সুজি দিয়ে হাতে বেলে ফুচকার মতন এই ভাজা ফুচকার অতটা স্বাদ হয় না। আর মা এখানে ফুচকার জন্য ভাজা মশলা তৈরি করেছে আর আমায় বললো বেশি করে ভেজে রাখলাম, পরে কাজে লেগে যাবে। আর এইদিকে আলু মাখা, তেঁতুলের টক জল সব রেডি, সবই মা বানিয়েছে। আর মা বলেই সম্ভব হলো, আমি সোনাকে ধরে রেখেছিলাম, মা সব করেছে। আর কালকে ফেসবুকে একটা কথা পড়লাম যে ছোটবেলায় এমন কি ধারণা যেটা বড় হয়ে তোমার ভুল লাগে। আর আমার ক্ষেত্রে হলো ছোটবেলায় বলতো সবার সাথে ভালো ব্যবহার করো, সবাই তোমাকে ভালোবাসবে। বড় হয়ে বুঝলাম যারা নিজেরা খারাপ তারা কিন্তু সবসময় তোমাকে খারাপই ভাববে, যতই তুমি ভালো ব্যবহার করো না কেন। আর তোমাকে ভালোবাসার বদলে তোমাকে দুর্বল ভাববে। তুমি ভালো ব্যবহার করতেই থাকবে আর সেও তোমার সাথে খারাপ ব্যবহার করতেই থাকবে। তাই এখন আমার কাছে যে যেমন তার সাথে তেমন ব্যবহারই করো, এটাই ভালো থাকার মূল মন্ত্র। আর তোমাদেরও যদি ছোটবেলার এরকম কোনো ভুল ধারণা থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর বহুদিন বাদে বাড়িতে কলকাতা স্টাইল ফুচকা খেয়ে মনটা একেবারে ভরে গেল। দারুণ হয়েছে ফুচকাটা, আর পুরো ক্রেডিটটাই মায়ের। আজকে সারাটা দিন এভাবেই কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।